আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। অনেক দূরে থেকে রুশ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে ইউক্রেন। চীন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অস্তিত্ব হুমকিতে যুক্তরাষ্ট্র, বললেন নিকি হ্যালি। এদিকে ইরানের পরমাণু কর্মসূচির জেরে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে, বললেন ব্লিংকেন। এবার চীন তাইওয়ানের মধ্যে নতুন করে উত্তেজনা বাড়ছে। ইউক্রেন আমেরিকা যৌথভাবে অস্ত্র উৎপাদন করবে। সর্বশেষ জানিয়ে দেব রাত দিন সেনাকে তেরে গালিগালাজ, পাকিস্তানে ফের ক্ষমতায় ফিরবেন ইমরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। অনেক দূর থেকেও রুশ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে ইউক্রেন। নিষিদ্ধ ক্লাস্টার বোমার পর এবার ইউক্রেনকে অত্যাধুনিক অ্যাটাক MS missile দিতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার জেলেন্সকির সঙ্গে বৈঠকে এ বিষয়ে আলোচনা করেছেন বাইডেন। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে the Wall Street journal এই তথ্য জানিয়েছে। যদিও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি যুক্তরাষ্ট্র কিংবা ইউক্রেন। চীন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, অস্তিত্ব হুমকির মুখে যুক্তরাষ্ট্র, বললেন নিক্কি হ্যালি। হ্যালির ইন্দো আমেরিকান রিপাবলিকান প্রতিদ্বন্দ্বী বিবেক রামাস্বামী যুক্তরাষ্ট্রের ওহিওতে চীন সম্পর্কিত পররাষ্ট্রনীতি বিষয়ক বক্তব্য প্রদানের দুদিন পর চীন সম্পর্কে এমন মন্তব্য করলেন তিনি। নিকি হ্যালি ও রামাস্বামী উভয় ডোনাল্ড ট্রাম্পের পর জিওপির জনপ্রিয় প্রেসিডেন্ট পদপ্রার্থী হিসাবে সামনে চলে এসেছেন। শুক্রবার নিউ হ্যাম্পশায়ার অঙ্গরাজ্যের বক্তব্যকালে হ্যালি বলেন, চীন আমেরিকাকে পরাজিত করতে অর্ধশতক ধরে এক ধরনের চক্রান্ত করে আসছে। চীনকে যুক্তরাষ্ট্র ও বিশ্বের অস্তিত্বের জন্য হুমকি বলে অভিহিত করে ইন্দো আমেরিকান নিক্কি হ্যালি বলেন, বেইজিং যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তিনি বলেন, চীনের সামরিক বাহিনী ইতোমধ্যে যুক্তরাষ্ট্রের সমকক্ষতা অর্জন করেছে। বিশেষ করে কমিউনিস্ট চীনের হুমকির মুখে জাতির টিকে থাকার জন্য জরুরি প্রয়োজনীয় দিক হল শক্তি ও গর্ব। নারী প্রার্থী অভিযোগ করে বলেন, চীন আমেরিকার নির্মাণ ক্ষেত্রের কর্মসংস্থান দখল করে নিয়েছে। দেশটি আমাদের বাণিজ্যের গোপনীয়তার বিষয়গুলো জেনে গেছে। বেজিং এখন শুধু ওষুধ থেকে অত্যাধুনিক প্রযুক্তির গুরুত্বপূর্ণ শিল্পগুলোর নিয়ন্ত্রণ করছে। অল্প সময় চীন একটি অর্থনৈতিক পশ্চাৎপদ দেশ থেকে উঠে এসে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তিতে পরিণত হয়েছে। সাউথ ক্যারোলিনার দুবারের গভর্নর হ্যালি বলেন, চীন সব ক্ষেত্রেই প্রথম হতে চায়। দেশটির কমিউনিস্ট পার্টির নেতাদের মনোভাব পরিষ্কার। বেজিং বিশাল সামরিক বাহিনী গড়ে তুলেছে, যা আমেরিকাকে হুমকি প্রদান করছে এবং রাশিয়াও তার বাইরে নিজের আধিপত্য বিস্তার করছে। তিনি বলেন, এতে কোনো ভুল নেই যে চীনের কমিউনিস্ট পার্টির যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং নেতারা এ যুদ্ধে জয়ী হতে চান।
ইরানের পরমাণু কর্মসূচির জেরে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে বললেন ব্লিংকেন। ইরানের ক্রমবর্ধমান পরমাণু কর্মসূচি আঞ্চলিক নিরাপত্তাকে হুমকির মুখে ফেলেছে। শুক্রবার জাতিসংঘের অধিবেশনে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের ক্রমবর্ধমান পরমাণু কর্মসূচি পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলেছে এবং নিরাপত্তা হুমকির মুখে ফেলেছে। তেহরান যাতে কোনোভাবেই পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ হতে না পারে সে বিষয়ে ওয়াশিংটন দৃঢ় অবস্থানে রয়েছে। উদ্বেগ প্রকাশ করে ব্লিংকেন বলেন, আমরা বিশ্বাস করি এক্ষেত্রে একমাত্র কার্যকরী পন্থা কূটনীতি। ইরানকে আবারও পরমাণু চুক্তিতে ফেরাতে পরোক্ষভাবে চেষ্টা চালাচ্ছি আমরা এবং ইউরোপীয় মিত্ররা। চীন তাইওয়ানের মধ্যে নতুন করে উত্তেজনা বাড়ছে। তাইওয়ানের আকাশ কিছুদিন পরপরই চীনা যুদ্ধ বিমানের অনুপ্রবেশ এই অঞ্চলের অস্থিরতা বাড়াচ্ছে। শনিবার তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সম্প্রতি তাইওয়ানের আশেপাশে চীনের সামরিক কার্যকলাপ বেড়ে গেছে। এসব ঘটনা এখন নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে এবং এতে দুপক্ষের মধ্যে সংঘর্ষের ঝুঁকি বাড়ছে বলে উল্লেখ করা হয়। তাইওয়ান দাবি করেছে গত 2 সপ্তাহে যুদ্ধ বিমান, ড্রোন, বোমারু বিমান এবং অন্যান্য বিমানের পাশাপাশি যুদ্ধ জাহাজ এবং চীনের বিমানবাহী রণতরী দিয়ে ওই অঞ্চলের কাছাকাছি কার্যক্রম পরিচালনা করতে দেখা গেছে বেইজিংকে। তাইওয়ানকে চীন তাদের নিজেদের অংশ বলে বিবেচনা করে, কিন্তু তাইওয়ান নিজেদের স্বাধীন রাষ্ট্র হিসেবে দাবি করে আসছে। গত কয়েক বছর ধরেই নিজেদের সার্বভৌমত্ব দাবি এবং তাইপেকে চাপে রাখার জন্য ওই দ্বীপের চারপাশে মহড়া চালিয়ে আসছে চীন। পার্লামেন্টে বৈঠকের পর এ বিষয়ে জানতে চাওয়া হলে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী চিউ কুও চেং বলেন, এটা এমন একটি বিষয় জানিয়ে আমরা খুবই চিন্তিত। তিনি আরও বলেন, চীনের দক্ষিণ ও পূর্বাঞ্চলীয় থিয়েটার কমান্ডের যুদ্ধ জাহাজগুলো তাইওয়ানের পূর্ব উপকূলে একসঙ্গে কাজ করছে। এর ফলে দুপক্ষের মধ্যে সংঘাতময় পরিস্থিতির ঝুঁকি বাড়ছে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। তবে তাইওয়ানের আশেপাশে সামরিক মহড়ার বিষয়ে কোনো মন্তব্য করেনি বেইজিং। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে বিষয়ে যোগাযোগ করা হলেও কোনো মন্তব্য করতে রাজি হয়নি। তবে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে যে জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত তারা রুটিন মাফিক বড় ধরনের সামরিক মহড়া চালিয়ে থাকে। তারেক জিয়া কি দেশে আসছে? গত কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপির নেতাকর্মীরা একটি পোস্ট দিচ্ছে, লিডার আসছে। এই শিরোনামে পোস্ট বিএনপি এবং রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য সৃষ্টি করেছে। বিএনপির একাধিক নেতাই পোস্টের ব্যাপারে জিজ্ঞাসা করা হলে তারা রহস্যময় উত্তর দিয়েছেন। তবে নাম প্রকাশ না করার শর্তে বিএনপির স্থায়ী কমিটির একজন সদস্য বলেছেন, তারেক জিয়ার দেশে আসার একটি পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনাটি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার প্রেক্ষাপটে তৈরি হয়েছে বলেও বিএনপির স্থায়ী কমিটির ওই সদস্য বাংলা ইনসাইডারকে নিশ্চিত করেছেন। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত নাজুক। আজ সকালে তার শারীরিক অবস্থার অবনতির কারণে আবার সিসিইউতে স্থানান্তর করা হয়েছে। তার লিভারে পানি জমেছিল, পানি বের করতে হয়েছে এবং তার হিমোগ্লোবিন ৮-এর নিচে। এরকম পরিস্থিতিতে বেগম খালেদা জিয়ার যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে বলে চিকিৎসকরা বলছেন। যদিও গত ২ দিন ধরে তার অবস্থা কিছুটা স্থিতিশীল। বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতি ঘটলে বা তার কোনো চূড়ান্ত পরিণতি ঘটলে বিএনপি এক তাণ্ডবের মহাপরিকল্পনা গ্রহণ করেছে। সেই তাণ্ডবের মহাপরিকল্পনার একটি অংশ আছে তারেক জিয়ার বাংলাদেশে আসা এবং বর্তমান সরকার বিরোধী এক দফা আন্দোলনকে চূড়ান্ত পরিণতির দিকে নিয়ে যাওয়া। তারেক জিয়া নিজে এ ধরনের বার্তা বিভিন্ন স্থানে স্থায়ী কমিটির সদস্যদের দিয়েছেন।
সরকারি জায়গা দখল করে চেয়ারম্যানের মার্কেট। বেদখল হয়ে যাচ্ছে দেশের বৃহত্তম সেচ প্রকল্প ডালিয়া পাওয়ার বিভাগের কোটি কোটি টাকা মূল্যের সম্পত্তি। ভূমিদস্যু একটি চক্র সরকারি জমি অবৈধভাবে দখল করে পাকা মার্কেট নির্মাণ করেছে। শুধু তাই নয়, দখল করা জমিতে মার্কেট নির্মাণ করে নিজেরা ব্যবসার পাশাপাশি দোকান ভাড়া দিয়ে প্রতি মাসে লাখ লাখ টাকা হাতে নিচ্ছেন। এছাড়াও মার্কেটের দোকান সহজ সরল মানুষের কাছে বিক্রিও করছে চক্রটিতে। সরকার প্রতি বছর কোটি কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে। পাওয়ার জমি উদ্ধারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নীরবতা পালন করছে, যা জনমনে সন্দেহের সৃষ্টি করেছে। নীলফামারী ডিমলা উপজেলার ঝুনাগাছ চাপানি ইউনিয়নের চাপানিহাটে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংকের সামনে পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে মার্কেট নির্মাণের অভিযোগ উঠেছে। অভিযোগটি উঠেছে ঝুনাগাছ চাপানি ইউপি চেয়ারম্যান ও প্রভাবশালী একরামুল হক চৌধুরীর বিরুদ্ধে।